আসসালামু আলাইকুম। দুপুর দুইটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। আশুলিয়ায় ছয় মরদেহ পোড়ানোর ঘটনায় সাবেক এমপি সহ পাঁচ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা। দুর্নীতি ও ফ্যাসিবাদ থেকে উত্তরণের একমাত্র উপায় গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করা: মির্জা ফখরুল। শেখ হাসিনা পরিবারের দুর্নীতি, দেশে বিদেশে লেনদেনের সব নথি তলব। তিন সপ্তাহে প্রবাসী আয় দুইশো কোটি ডলার ছাড়িয়েছে। সতেরো বছর পর কারাগার থেকে মুক্তি পেলেন বিএনপি নেতা আব্দুস সালাম পিন্টু। আওয়ামী লীগ সংখ্যালঘু উপাধি দিয়ে হিন্দুদের সম্পদ লুট করেছে: জামায়াত আমির। সীমান্ত থেকে তেরো বাংলাদেশিকে আটকের অভিযোগ বিএসএফ এর বিরুদ্ধে। মালয়েশিয়া দূতাবাসের খোরশেদের প্রত্যাহারে বাহাত্তর ঘন্টার আলটিমেটাম। মুসলিম ব্যক্তির মরদেহ হিন্দুর বলে অপপ্রচার, রিউমার স্ক্যানার। বিয়ে খেতে ঢাকায় এসে ধরা ছাত্রলীগের সাবেক নেতা। দেশের সর্বনিম্ন তাপমাত্রা শ্রীমঙ্গলে পারদ আট ডিগ্রির ঘরে। শিক্ষার্থীদের ব্যাপক আন্দোলনে উত্তাল সার্বিয়া, কথা বলতে চান প্রেসিডেন্ট। এবং মহাবিপাকে জাস্টিন ট্রুডো হারাচ্ছেন পদ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। জুলাই অগস্টে গণহত্যার সময় আশুলিয়ায় ছয় মরদেহ পোড়ানোর অভিযোগে দায়ের করা মামলায় সাবেক এক এমপি সহ পাঁচ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে ট্রাইব্যুনাল। মঙ্গলবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন বিচারপতির বেঞ্চ এই আদেশ দেন। প্রসিকিউশনের আবেদনের পরিপ্রেক্ষিতে ট্রাইব্যুনাল এই আদেশ দেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দুর্নীতি ও ফ্যাসিবাদ থেকে উত্তরণের একমাত্র উপায় গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করা। জনগণের যে শাসন সেটা প্রতিষ্ঠা করতে হবে, অর্থাৎ জনগণের নির্বাচিত পার্লামেন্ট দিয়ে দেশ পরিচালনা করতে হবে। এটা ছাড়া অন্য কোনো উপায় তার জানা নেই বলে উল্লেখ করেন। মঙ্গলবার সকালে তার নিজ জেলা ঠাকুরগাঁও প্রেস ক্লাব চত্বরে জেলা বিএনপির উদ্যোগে অসহায় ও দরিদ্র মানুষের মাঝে কম্বল বিতরণ অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। এ সময় জেলা ও পৌর বিএনপির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। ফ্যাসিবাদ ও আওয়ামী লীগের নেতাকর্মীদের বিএনপিতে যোগদান প্রসঙ্গে মির্জা ফখরুল বলেন, গণহত্যার সাথে যারা জড়িত এবং যারা সন্ত্রাসবাদ করেছে তাদেরকে বিএনপিতে নেওয়া হবে না। এ বিষয়ে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কথা অনুযায়ী বিএনপির তিনটি সেক্টরের নেতাকর্মীদের নির্দেশনা দেওয়া আছে। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার ছেলে সজীব ওয়াজেদ জয়, শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানা এবং রেহানার মেয়ে ও ব্রিটিশ মন্ত্রী টিউলিপ সিদ্দিকের দেশে বিদেশে লেনদেনের যাবতীয় নথি তলব করে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের কাছে চিঠি দিয়েছে দুর্নীতি দমন কমিশন।
মঙ্গলবার দুদকের প্রধান কার্যালয়ে পাঠানো চিঠিতে সংস্থাটির অনুসন্ধান টিম সন্দেহভাজন ব্যক্তিদের নামে পরিচালিত অফশোর ব্যাংকের হিসাব বিবরণী সহ সব অ্যাকাউন্টের বিস্তারিত তথ্য চেয়েছে। একই সঙ্গে টিম নির্বাচন কমিশন অফিস এবং ইমিগ্রেশন ও পাসপোর্ট অফিসেও তাদের ব্যক্তিগত নথিপত্র তলব করে চিঠি দিয়েছে বলেও জানা গেছে। দুদকের ঊর্ধ্বতন এক কর্মকর্তা বিষয়টি নিশ্চিত করেছেন। ওই কর্মকর্তা বলেন, অনুসন্ধান টিম প্রথম দফায় অভিযোগ সংশ্লিষ্ট ব্যক্তিদের ব্যক্তিগত নথিপত্র তলব করে নির্বাচন কমিশন এবং ইমিগ্রেশন ও পাসপোর্ট অফিসের নথি তলব করে। আজ তাদের নামে পরিচালিত অফশোর ব্যাংক অ্যাকাউন্টের নথি ও দেশের ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের লেনদেনের বিস্তারিত বিবরণ সরবরাহের জন্য বিএফআইইউ এর কাছে চিঠি দিয়েছে অনুসন্ধান টিম। শিগগিরই আরও কিছু সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে নথি তলব করে চিঠি পাঠানো হবে। দুদক বর্তমানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ছেলে সজীব আহমেদ জয়, ছোট বোন শেখ রেহানা এবং রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে দু হাজার নয় থেকে দু হাজার তেইশ সালের মধ্যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং বিশেষ আশ্রয়ণ প্রকল্প সহ নয়টি প্রকল্পে আশি হাজার কোটি টাকার দুর্নীতির অভিযোগ অনুসন্ধান শুরু করেছে। একই সঙ্গে শেখ হাসিনা এবং তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে তিনশো মিলিয়ন মার্কিন ডলার পাচারের পৃথক আরেকটি অভিযোগ অনুসন্ধান করেছে সংস্থাটি। চলতি ডিসেম্বর মাসের প্রথম একুশ দিনে প্রবাসী আয় দুইশো কোটি ডলার ছাড়িয়ে গেছে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর এত কম সময় এত বেশি প্রবাসী আয় এর আগে আসেনি। গত আগস্টে নতুন সরকার গঠনের পর প্রতি মাসে দুইশো কোটি ডলারের বেশি প্রবাসী আয় এসেছে। তবে এবার তিন সপ্তাহে প্রবাসী আয় এলো দুইশো কোটি বাহাত্তর লাখ তিরিশ হাজার ডলার। বাংলাদেশ ব্যাংকের সূত্রে এ তথ্য পাওয়া গেছে। প্রবাসী আয়ের এই জোরালো প্রবাহের মধ্যে কেন্দ্রীয় ব্যাংকের বৈদেশিক মুদ্রার মোট মজুত বা রিজার্ভ গতকাল সোমবার দিন শেষে দাঁড়িয়েছে দুই হাজার চারশো আটানব্বই কোটি ডলারে। অন্যদিকে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের হিসাব পদ্ধতি বিপিএম সিক্স অনুযায়ী রিজার্ভ দাঁড়িয়েছে দুই হাজার ষোলো কোটি ডলারে। দীর্ঘদিন পর বিপিএম সিক্স হিসেব অনুযায়ী রিজার্ভ দুই হাজার কোটি ডলার ছাড়ালো। বিএনপির ভাইস চেয়ারম্যান ও সাবেক উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু প্রায় সতেরো বছর পর কারাগার থেকে মুক্তি পেলেন। আজ মঙ্গলবার বেলা এগারোটার দিকে কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে তিনি বের হন। এ তথ্য নিশ্চিত করেছেন কাশিমপুর কেন্দ্রীয় কারাগার পার্ট দুইয়ের জেল সুপার আলাম মামুন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, ধর্মের ভিত্তিতে কাউকে দেশে বিভাজন তৈরি করতে দেওয়া হবে না। ফ্যাসিবাদ আওয়ামী লীগ সংখ্যাগুরু ও সংখ্যালঘু শব্দ দুটি উৎপাদন করেছিল। তারা হিন্দুদের সংখ্যালঘু উপাধি দিয়ে তাদের সম্পদ লুটপাট করেছে। সোমবার রাত সাড়ে নয়টায় সদর উপজেলা জামায়াতের আয়োজনে পাগলা পীর বাজারে এক পথসভায় তিনি এসব কথা বলেন। জামায়াত আমির বলেন, আমরা হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টান সবাই একসঙ্গে বসবাস করি। আমাদের যদি এখানে শান্তিতে বসবাস করার অধিকার থাকে তাহলে সব ধর্মের মানুষের সে অধিকার আছে।
সিলেটের গোয়াইনঘাট উপজেলার তামাবিল সোনাটিলা সীমান্ত এলাকা থেকে তেরো জন বাংলাদেশিকে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী ধরে নিয়ে গেছে বলে অভিযোগ উঠেছে। গত রোববার রাতে তাদের ধরে নিয়ে যাওয়ার পর সোমবার বিএসএফ ভারতের মেঘালয় রাজ্যের জুয়াই পুলিশ স্টেশনে তাদের হস্তান্তর করেছে বলে স্থানীয় একাধিক সূত্র থেকে চাউর হয়। তবে সোমবার রাত পর্যন্ত বিজিবি বা পুলিশের পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত হওয়া যায়নি। এ বিষয়ে সিলেট ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ হাফিজুর রহমান বলেন, বিষয়টি শুনেছি, কিন্তু এখন পর্যন্ত কেউ লিখিত অভিযোগ করেননি। স্থানীয় ইউপি সদস্য ও পূর্ব জাফলং ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান আব্দুল মান্নান জানিয়েছেন, ধরে নিয়ে যাওয়া কয়েকজন শ্রমিকের স্বজন তার সঙ্গে যোগাযোগ করে তাদের অবস্থান জানতে চেয়েছেন। আটকরা গোয়াইনঘাট ও জৈন্তাপুর উপজেলার বিভিন্ন এলাকার বাসিন্দা। মালয়েশিয়ায় বাংলাদেশের দূতাবাসের ডেপুটি হাই কমিশনার খোরশেদ আলম খাস্তগীরের প্রত্যাহারের দাবিতে উত্তাল মালয়েশিয়া বাংলাদেশি প্রবাসী। রোববার তারা খোরশেদ আলম খাস্তগীরের প্রত্যাহারের দাবিতে দূতাবাস ঘেরাও করে বিক্ষোভ করেন। এ সময় প্রবাসীরা তাকে প্রত্যাহারে পররাষ্ট্র মন্ত্রণালয়কে বাহাত্তর ঘন্টার আলটিমেটাম দেন। প্রবাসী সালাউদ্দিন আহমেদের নেতৃত্বে এ সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন রাসেল সর্দার, সোহানুর রহমান, মামুন, জুয়েল ও পারভেজ সহ অন্য প্রবাসীরা। সম্প্রতি একাধিক সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন নামের আইডি থেকে একজন ব্যক্তির মরদেহের ভিডিও পোস্ট করা হয়েছে। সেখানে মৃত ব্যক্তিটি হিন্দু ধর্মাবলম্বীর এবং তিনি জামাত ইসলামের হাতে খুন হয়েছে বলে দাবি করা হয়েছে। তবে ভিডিওর সেই ব্যক্তিটি একজন মুসলিম ব্যক্তির বলে জানিয়েছে ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার। সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানায় প্রতিষ্ঠানটি। প্রতিবেদনে বলা হয়, রাজশাহীর বাগমারায় পুকুর থেকে উদ্ধারকৃত মরদেহটি নয়ন মিয়া নামের একজন মুসলিম ব্যক্তির। তবে তার স্বাভাবিক মৃত্যু হয়েছে নাকি হত্যা করা হয়েছে সেই বিষয়টি এখনো নিশ্চিত নয়। ঢাকায় আত্মীয়ের বিয়ের অনুষ্ঠানে অংশ নিতে এসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মীদের হাতে আটক হয়েছেন নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্রলীগের নোয়াখালী জেলার সাবেক সাধারণ সম্পাদক আবুল হাসনাত আদনান। গতকাল সোমবার রাতে রাজধানীর বাংলা মোটরের রূপায়ণ ট্রেড সেন্টারের ওয়াটারফল রেস্টুরেন্ট থেকে তাকে আটক করা হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মীদের দাবি, আদনান জুলাই মাসে আন্দোলনে হামলার সঙ্গে জড়িত ছিলেন। তার মোবাইল ফোন থেকে শিক্ষার্থীদের উপর হামলার আলামত এবং গুজব ছড়ানোর প্রমাণ পাওয়া গেছে। আন্দোলনের সময় গুলির ঘটনার সঙ্গে তিনি যুক্ত ছিলেন বলে অভিযোগ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মীরা। চায়ের দেশ মৌলভীবাজারের শ্রীমঙ্গলে বাড়ছে শীত ও কুয়াশা। গত দুদিন ধরে তাপমাত্রার পারদ নিম্নমুখী। আজ মঙ্গলবার দেশের সর্বনিম্ন তাপমাত্রা শ্রীমঙ্গলে আট দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়, যা সারা দেশের মধ্যে সর্বনিম্ন। শ্রীমঙ্গল আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্র জানায়, শ্রীমঙ্গলে সকাল নয়টায় আট দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়। সকাল ছয়টায় তাপমাত্রা ছিল নয় ডিগ্রি সেলসিয়াস।
সার্বিয়ার রাজধানী বেলগ্রেডে রবিবার হাজারো মানুষ বিক্ষোভ করেছেন। শিক্ষার্থীরা এ আন্দোলনের নেতৃত্বে ছিলেন, তবে তাদের সঙ্গে কৃষক, শ্রমিক, শিক্ষকরাও ছিলেন। পরিস্থিতি বেগতিক দেখে আন্দোলনকারীদের সঙ্গে আলোচনায় বসার সিদ্ধান্ত নিয়েছে দেশটির সরকার। গত সাত সপ্তাহ ধরে বেলগ্রেডে একের পর এক আন্দোলন হচ্ছে, তবে রবিবারের জমায়েত ছিল ঐতিহাসিক। সম্প্রতি উত্তর সার্বিয়ার নভি সাদ স্টেশনের একটি ছাদ ভেঙে পড়েছিল। সেই দুর্ঘটনায় পনেরো জনের মৃত্যু হয়। অভিযোগ ওঠে দুর্নীতির কারণে ওই দুর্ঘটনা ঘটেছে। এরপরই সরকারের বিরুদ্ধে একের পর এক আন্দোলন শুরু হয়। চাপের মুখে এরই মধ্যে সরকার কয়েকজনকে গ্রেফতারও করেছে। চরম রাজনৈতিক অস্থিরতায় দিন পার হচ্ছে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর। নিজ দলের আইন প্রণেতারাই এখন তার পদত্যাগ চাচ্ছেন। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, আগামী বছরের নির্বাচনে ট্রুডোর দলের হারার সম্ভাবনা অনেক বেশি। তার মধ্যে নিজের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে চরম অনিশ্চয়তা পড়েছেন তিনি। খবর রয়টার্স, the গার্ডিয়ানের। গত রোববার ট্রুডোর অনেকে সাবেক মিত্র পড়েছেন লিবারেল পার্টির অনেক এমপি এখন মনে করছেন সময় এসেছে তার পদত্যাগ করার। আমাদের পরবর্তী রাত দশটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।